আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট মিরপুরে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। এখানে যারা ইউজ মানে 2025-এর সব ভাইরাল থ্রি পিসের কালেকশন যারা নিতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলেছে, না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে এইসবের যে সেলসম্যান ভাই রয়েছে নুর ইসলাম ভাই, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভাইয়া এটা কি রাখছেন ভাই?
ভাই এগুলো তো ভাই ভাইরাল প্রোডাক্ট ভাই, 2025 সালের ভাইরাল প্রোডাক্ট এগুলো।
ওরে তাই নাকি রে ভাই,
দেখেন পুরো 100% আপনি যে হ্যান্ডিক্রাফটের কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ করা ভাই।
হ্যান্ডিক্রাফটের কাজ করা।
দেখেন মানে কি চমৎকার ফেব্রিক্স, সম্পূর্ণ রিজনেবল প্রাইস।
ওরে ভাই জি, কত দিচ্ছেন?
হ্যাঁ, মাত্র 650 টাকা থেকে শুরু,
কত কত?
মাত্র 650।
মাত্র 650 টাকা থেকে শুরু এই প্রোডাক্টগুলো। এই যে দেখেন এগুলো হচ্ছে বুটিক্সের মধ্যে প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার হবে চারটা করে, সেট হবে একটা ডিজাইন হবে একটা, প্রত্যেকটা ডিজাইনের একটা করে সেট আপনি নিতে পারবেন। আপনি সেট ভেঙে মাল নিতে পারবেন না।
জি ভাইয়া,
তবে প্রাইসগুলো এই সমস্ত ড্রেস, এই যে দেখেন গলায় কাজ, প্যানেলে কাজ কতগুলো আছে, বডিতে কাজ, ওড়নায় কাজ, প্যান্ট, এগুলো এই জাতীয় প্রোডাক্টগুলো কিন্তু মাত্র 650 টাকা থেকে শুরু, মাত্র 650 টাকা থেকে শুরু।
650 টাকা থেকে।
তাই বলে আমার হাতের এই প্রোডাক্টটা কিন্তু না, আমরা নির্দিষ্ট করে কোনো প্রোডাক্টের দাম বলি না। জানতে হলে আমাদেরকে ভিডিও কলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাকে মাল দেখিয়ে দিব, সঙ্গে সঙ্গে প্রাইসও বলে দেবো। এই যে দেখেন এই প্রোডাক্টগুলো দেখেন কি রুচিশীল ভাই, কি রুচিশীল ডিজাইন, রুচিসম্মত ডিজাইন।
জি ভাইয়া,
এগুলা ফেব্রিক্সটা কিন্তু খুবই সফট এবং স্মুথ, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, 5 হাত নামাজি ওড়না, সালোয়ারের কাপড়টাও কিন্তু পর্যাপ্ত রয়েছে। এই প্রোডাক্টগুলো মাত্র 650 টাকা থেকে শুরু, 4 পিসের একটা সেট হবে।
ভাইয়া আপনাদের সব আসতে হবে ভাই, কিভাবে আসতে হবে ভাই?
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর, বাড়ি নাম্বার 1, দোকান নাম্বার 1, line number 1, section block C, Mirpur section 11, Dhaka 1216। এই যে দেখেন,
জি ভাইয়া, তারপরে এটা হলো বিস্কুট কালার নাকি?
এই যে দেখেন এত সুন্দর কাজ। এই যে ড্রেসটা দেখেন, ওড়নায় কিন্তু খুব সুন্দর কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দর কাটওয়ার্ক করা আছে এবং অল ওভার বডি সুন্দরভাবে, এই যে দেখেন সুন্দরভাবে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, গলায় কাজ আছে, প্যানেলে কাজ আছে। প্যানেলের কাজটা দেখেন ভাই কি সুন্দর কাজ। এই যে দেখেন এই প্রোডাক্টগুলো নিলে আপনার শপের রিচ বাড়বে, আপনার কাছে কাস্টমারের সংখ্যা বাড়বে, কাস্টমার ফিরে ফিরে পাবেন, দোকানের মান বাড়বে, কোয়ালিটি বাড়বে।
ওরে ভাই অনেক সুন্দর কাজ
এই যে দেখেন এই প্রোডাক্টগুলো হ্যান্ডিক্রাফট, এগুলো হচ্ছে সম্পূর্ণ হ্যান্ডিক্রাফট, খুবই রিজনেবল প্রাইস এগুলো। আরো অনেক ডিজাইন আছে এগুলো হ্যান্ডিক্রাফটের মধ্যে। এগুলো হচ্ছে বুটিক্সের। এছাড়া কিন্তু আমাদের এখানে আসলে কিন্তু আপনারা সাদাবাহার, গুল আহমেদ, গুলজি, তাওয়াক্কাল, তারপরে হচ্ছে আসিম জোফা, এই জাতীয় অনেক ধরনের প্রোডাক্ট, বুটিক্সের প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন।
বুটিক্সের।
এছাড়া আমাদের কাছে আরও রয়েছে ইন্ডিয়ান পাকিস্তানি প্রোডাক্টে অফার। যেমন ধরেন এই একটা প্রোডাক্ট মাত্র এক পিসে 500 টাকা করে ডিসকাউন্ট, 500 টাকা প্রতি পিসে ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট।
এই যে 5 পিসের সেট, 5 5 25, মানে কি 525 টাকা একটা সেট বিক্রি করলে আপনি লাভ পাচ্ছেন আমাদের দামে সেল করলে। আমাদের যে পূর্বের দাম সেটা যদি সেই দামেই যদি সেল করেন পাইকারি দামে, তাও কিন্তু আপনার 2500 টাকা থাকতেছে একটা সেটে, একটা সেটে।
জি ভাইয়া,
এরকম ধামাকা অফার। এই যে একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট চারটা, তিনটা কালার, চারটা কালার হবে এটার। এই একটা প্রোডাক্টে প্রতি পিসে 300 টাকা করে ছাড়, প্রতি পিসে 300 টাকা করে ছাড়।
300 টাকা করে।
তবে কথাটা বলে রাখি, মাল যতক্ষণ অফার ততক্ষণ।
জি
আপনারা যারা নিতে চাচ্ছেন তারা অতি দ্রুত আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি আমাদের শোরুমে এসে যোগাযোগ করতে পারেন। এই যে একটা প্রোডাক্ট, এই যে দেখেন, এগুলো অফারের প্রোডাক্ট, এই যে এই প্রোডাক্টটা অফারের প্রোডাক্ট।
জি ভাইয়া,
এগুলা মানে 40 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত আমাদের অফার প্রাইস আছে অনেকগুলো প্রোডাক্টে, বিশেষ বিশেষ প্রোডাক্টে, তাই বলে সবগুলো প্রোডাক্টে না, বিশেষ বিশেষ কিছু প্রোডাক্টে অফার প্রাইস রয়েছে। এই যে দেখেন, এই একটা প্রোডাক্ট কত সুন্দর, এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি।
পাকিস্তানি
এটা কি আমরা বলি না, এটা হচ্ছে আলী ভাইয়ের মিলের মাল। আমাদের কাছ থেকে নিয়ে যারা খুচরা সেল করে, যারা আমাদের কাছ থেকে পাইকারি সেল করে নিয়ে, তারা কিন্তু এটাকে পাকিস্তানি বলে সেল করে। এগুলো হচ্ছে খুবই রুচিসম্মত ডিজাইন এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই যে দেখেন, এই প্রোডাক্টগুলো Pakistani product, original Pakistani product, original মানে পিওরের প্রোডাক্ট, সিল্কের প্রোডাক্ট, জর্জেটের প্রোডাক্ট, সুতি অরিজিনাল কটন, সব রকমের প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের এখানে আসলে পেয়ে যাবেন। Original organza, Pakistani fabrics, Pakistani ডিজাইনের মধ্যে খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন। এছাড়া কিন্তু মূল আকর্ষণ আছে আমাদের শোরুমে, আপনারা যারা বেকার, যারা অল্প পুঁজি নিয়ে চিন্তা করতেছেন কি করবেন কি কি করবেন না, তাদের জন্য মাত্র 1700 টাকায়, মাত্র 1700 টাকায় ব্যবসা করার সুযোগ আছে।
1700 টাকায়। জি,
1700 টাকা না, আমি বলবো মাত্র 1620 টাকা, মাত্র 1620 টাকা।
1620 টাকায়।
আগে এগুলোর দাম কত ছিল? 850 টাকা করে পিস, দুই পিসের একটা সেটের দাম কত ছিল? 1700 টাকা। এখন মাত্র কত? 1620 টাকা। প্রতি পিসে 40 টাকা করে ছাড়, প্রতি পিসে 40 টাকা করে ছাড় হলে একটা সেটে কত হচ্ছে ভাই?
1620 টাকা,
80 টাকা ছাড়, মানে কি 1620 টাকা।
1620 টাকা।
মাত্র 1620 টাকা হলে কিন্তু আপনারা ব্যবসা করতে পারছেন এই ধরনের প্রোডাক্ট, এই ধরনের ফেব্রিক্সের মাল নিয়ে। এগুলো হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর। এগুলো পাকিস্তানি লোনের ফার্স্ট মাস্টার কপি। এগুলো পাকিস্তানি লোনের ফার্স্ট পাশাপাশি রাখলে কিন্তু আপনারা বোঝার উপায় নেই, এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর মান, এত সুন্দর প্রিন্ট। এগুলো প্রত্যেকটা 5 হাত নামাজি ওড়না হবে।
মানে ডিজাইন কিন্তু কমতি নেই আমাদের এখানে। আপনারা আসলে আমি যে একটা দুটো ডিজাইন দেখাচ্ছি তাই বলে এই একটা দুটো ডিজাইনই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে তা কিন্তু না। আমাদের রং কষের 100% গ্যারান্টি থাকবে।
ভাই এইসব মালে কি রং কষা 100% গ্যারান্টি থাকবে?
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি, আপনি মাত্র 2 পিসের সেট নেবেন, দুইটা 3 পিস, আপনি অনেক রকমের ভ্যারাইটি ডিজাইন নিতে পারবেন এখান থেকে। এখান থেকে আপনি ধরেন এই একটা ডিজাইন থেকে দুইটা কালার নিলেন, ওই একটা ডিজাইন থেকে দুইটা কালার নিলেন, এইভাবে ভাগ করে করে অনেকগুলো ডিজাইন নিতে পারবেন আপনি এখান থেকে।
জি ভাই, তারপরে
আর এই ধরনের এই প্রিন্টের প্রোডাক্টগুলোও কিন্তু আমাদের মাত্র 650 টাকা থেকে শুরু। আপনারা মাত্র 650 টাকা থেকে শুরু।
650 টাকা থেকে,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এখানে আছে। আমাদের এখানে কিন্তু আসলে কিন্তু আপনারা প্রতিনিয়ত প্রতিদিন নিত্য নতুন অনেক ডিজাইন, অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে আসলে। আমরা কিন্তু সবসময় আপনাদের নিয়ে আপনাদেরকে নতুন কি উপহার দিতে পারি, কি উদ্ভাবন করতে পারি, সেগুলো নিয়ে আমরা চিন্তা করি। সেজন্য আমরা কিন্তু সবসময় প্রতিনিয়ত আপনাদেরকে কি জিনিসটা উপহার দিতে পারবো। এই যে দেখেন নতুন ডিজাইন, নতুন ডিজাইন, প্রতিনিয়ত নতুন কিছু।
মানে দোপাট্টাটা এটা
জি 100% এটা হচ্ছে ফাইন কটন, এটা হচ্ছে ফাইন কটন সুইস লোন।
ফাইন কটন। জি।
এই যে এই আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন শাড়ি, লেহেঙ্গা, বিয়ের ওড়না ইত্যাদি সব কিছু। আপনার একটা শোরুম বা দোকান সাজানোর জন্য যা কিছু লাগে কিন্তু আপনারা একই ছাদের নিচে বসে কেনাকাটা করতে পারবেন। আর আমাদের প্রাইসটা হবে সম্পূর্ণ মানে হাতের নাগালে। যারা বিয়ে শাদির জন্য কেনাকাটা করবেন তারা কিন্তু আমাদের শোরুমে আসলে এই বিয়ের কেনাকাটা, শাড়ি, বিয়ের জন্য শাড়ি, বিয়ের জন্য লেহেঙ্গা, বউ সাজানোর জন্য ওড়না, এগুলা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এগুলা কিন্তু অন্যান্য জায়গা থেকে যে দামে কিনবেন না হলেও কম করে হলেও আপনার 40 to 50% আপনি সেভ করতে পারবেন এখানে আসলে। আর আমরা কিন্তু এখানে হোলসেল করে থাকি। আমাদের এই যে এইভাবে পেটি পেটি মাল কিন্তু বিভিন্ন মার্কেটে চলে যায়, বিভিন্ন মার্কেটে এভাবে পেটি পেটি মাল চলে যায়। এই যে আসে এইভাবে বিভিন্ন পার্টির মাল এভাবে পেটি পেটি সারি সারি লাগানো আছে। এই যে দেখেন মাল আবার ছোটো ভাই বানতেছে, এই মালটা প্যাকেট হয়ে চলে যাবে, এই মালটাও এক জায়গায় চলে যাবে। তা আমরা কারণ নাম রিভিল করি না, ইনশাল্লাহ আপনারা আসলেও আপনারাও এইভাবে মাল কেনাকাটা করতে পারবেন। আর ইনশাল্লাহ আমাদের কোয়ালিটি নিয়ে আপনাকে দুশ্চিন্তায় পড়তে হবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।